কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন নাকো গ্রাম থেকে রওনা দিয়ে চলেছি কল্পার দিকে। পথে দেখে নেব খাব ব্রিজ ও রেকংপিও শৈলশহর। দুদিকে ন্যাড়া রুক্ষ পাহাড় ও মাঝখান দিয়ে এনএইচ পাঁচশো পাঁচ ধরে এগিয়ে চলেছি। নীল আকাশের ব্যাকগ্রাউন্ডে যে অসম্ভব সুন্দর দৃশ্যপট রচনা হচ্ছিল তা এক কথায় তুলনাহীন। প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি খাব ব্রিজে। কিন্নর ও স্পিতি ভ্যালির মাঝে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম হলো এই খাব ব্রিজ। দুই পাহাড়ের ওই ফাঁক দিয়ে বয়ে আসা নীলচে নদীটি হলো স্পিতি, আর তিব্বতের মানস সরোবরের পাশে অবস্থিত রাক্ষসতাল থেকে বয়ে আসা শতদ্রু নদী এই জায়গায় এসে স্পিতি নদীর সাথে মিলিত হয়ে শতদ্রু নাম নিয়ে বয়ে গিয়েছে কিন্নর ভ্যালির মধ্যে দিয়ে। যদিও এর স্থানীয় নাম সাতলুজ। বর্ডার রোড অর্গানাইজেশনের লোকেরা দিনরাত পরিশ্রম করে চলেছে এই ব্যস্ত রাস্তাকে সুন্দর রাখার জন্য। পাহাড় কেটে কিভাবে যে এর নিচ দিয়ে রাস্তা বানানো হলো তা ভাবলে সত্যি অবাক হতে হয়। নাকর থেকে এই ব্রিজের উচ্চতা কিছুটা কম। কিছু সময় এখানে কাটিয়ে এগিয়ে গেলাম রেকংপিওর উদ্দেশ্যে।